রাস্তায় বা অনেকেই ফেস্টুনে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ব্যানার টাঙাচ্ছে না টাঙায় না? সব টাঙানো রয়েছে চতুর্দিকে ভারতবর্ষ জুড়ে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সব জায়গায় এইভাবে টাঙাচ্ছে। কারণ জানেন, এটা প্রতিবাদ হিসাবে লাগাচ্ছে। কারণ গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশে একটি জায়গাতে কয়েকজন মিলে এরকম I love Mohammad সাল্লাম একটা ফেস্টুন টাঙায়। এই টাঙানোকে কেন্দ্র করে সম্ভবত সৈয়দাবাদ কানপুরের ভিতরে, তো এই লাগানোকে কেন্দ্র করে প্রশাসন তার বিরুদ্ধে এফআইআর, একদল আরএসএস তারা এই 18-20 জনের নামে এফআইআর করে থানা, শুধু ওই ফেস্টুন টাঙানোর জন্য। I love Mohammad সাল্লাল্লাহু। আসলে এখানে ফেস্টুনে যেটা লেখা আছে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, মহব্বত করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখতে হবে, ভালোবাসা কি শুধু ফেস্টুনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, না ভালোবাসা এই জায়গা দিয়ে হয়? কোনটা? এই জায়গা দিয়ে। এমনকি তাদের এফআইআর করেছে এবং এটাও ঘটনা শোনা গেছে যে তাদেরকে নাকি জেলে বন্দী করেছে। তবে ঘটনার সূত্রপাত সূত্র অতটা সহি নেই যে তাদেরকে জেলে দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে এটা ঠিক। এর প্রতিবাদ স্বরূপ গত কালকে না পরশুদিন এই রাত্রে Furfura শরীফের পীর সাহেব পীরজাদা জোনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুরের বাড়িতে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর, ছোট ভাইজান, বা আরো পীরজাদা আপনার মাহতাব হোসেন ভাইজান সহ পীরজাদা জোনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর আসে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা ফুরফুরাতে এভাবে ফেস্টুন টাঙিয়ে দিয়েছে। এই চতুর্দিকে এভাবে সব ফেস্টুন টাঙাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে তোরা যত আমাদেরকে লালানোর চেষ্টা করবি, যত আমাদেরকে দমানোর চেষ্টা করবি, তত আমরা আমাদের নূর নবীজির জন্য তত বেশি আমরা আমাদের ইমানের পাওয়ার শক্তি প্রয়োগ করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ ঠিক আছে তো নাকি? রাসূলুল্লাহর জন্য জান দিতে হবে। কিন্তু এই জায়গাটায় আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আমি ফেস্টুন লাগালাম, ঠিক আছে, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, ভালোবাসি, ঠিক আছে। আচ্ছা, এবার ঘুরিয়ে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার জিজ্ঞেস করুন যে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ভালোবাসেন?
আমি তো আপনাকে ভালোবাসি। এবার যদি হুজুরকে জিজ্ঞেস করি, আমাদের নেতা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ঘুরিয়ে জিজ্ঞেস করি, হুজুর আপনি আমাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন? আচ্ছা, হুজুর যদি বলে যে না আমি ভালোবাসি না, তাহলে এই ভালোবাসার দাম আর হয়েছে? আমি যে হুজুরকে ভালোবাসি, এই ভালোবাসার দাম আর হয়েছে? হুজুর বলছে আমি ভালোবাসি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হুজুর যদি ঘুরিয়ে আমাদেরকে বলে যে আমি ভালোবাসি, কোথায় যাবেন আপনি? কার কাছে যাবে? নবী মুসা আলাইহিস সালাম তো আপনাকে তাড়িয়ে দেবে, নবী দাউদ আলাইহিস সালাম আপনাকে তাড়িয়ে দেবে, হ্যাঁ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আপনাকে তাড়িয়ে দেবে। সবাই বলবে যাও Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের কাছে চলে যাও। আর হুজুর আপনাকে বলছে ভালোবাসি না, তাহলে আপনি যাবেন কোথায়? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আপনাকে এইভাবেই বলতে চায় না যে আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে মহব্বত করি না, আমি আপনাকে ভালোবাসি না, কারণ আমি রাসূলুল্লাহ হুজুরকে ভালোবাসি। হুজুর বলেন আমি আপনাকে ভালোবাসি, কিন্তু হুজুর বলেন আপনাকে এই কারণে ভালোবাসি না, আপনি দাড়ি কেটে কেটে আপনি চেঁচে ফেলেন, দাড়ি চেঁচে ফেলেন, আমার সুন্নাতকে আপনি ভালোবাসেন না, এই কারণে আমি আপনাকে ভালোবাসি না। এরপরে নবীজিকে জিজ্ঞেস করা, হুজুর আপনি কেন ভালোবাসেন না? আপনি বলেন না না, হুজুর পাক বলছেন যে আপনার এই জন্য ভালোবাসি না, পৃথিবীর জমিনে আপনি গাঁজা খান, গাঁজা খান, এই জন্য আমি আপনাকে ভালোবাসি না। হুজুর আপনি আমাকে কেন ভালোবাসেন না? হুজুর পাক সাল্লাল্লাহু আওয়াজ দিয়ে বলে, আপনি আমার উম্মাত হয়েছেন ঠিকই, আপনি লটারি কাটেন, এই জন্য আমি আপনাকে ভালোবাসি না। আপনি মদ খান, আপনি শরাব খান, এই জন্য আমি আপনাকে ভালোবাসি না। না না না, আপনি যাবেন কোথায়? আপনার বিবিকে পর্দায় রাখেন না, আপনি যাবেন কোথায়? এ নবী উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যারা সুন্নাত ভালোবাসে না, আমি রাসূলুল্লাহ তাকেও ভালোবাসি না। পৃথিবীর জমিনে যারা আমার সুন্নাত ভালোবেসেছে, দাড়ি রেখেছে, আমার সুন্নাতের পায়রবি করেছে, যে আমার সুন্নাতকে মহব্বত করেছে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এ আমার উম্মত উম্মতিরা, তুমি দাড়ি রেখেছো, তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি আমার সুন্নাত এটা মহব্বত করেছো বলে, তুমি আমার সুন্নাতের পায়রবি করেছো বলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ভালোবাসি। তুমি আমার জমিনের উপরে তুমি আমার কথাটা মেনেছো, পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি হয়েছো, তাই আমি খুশি। তুমি গাঁজা খাও না, তুমি সিগারেট খাও না, তুমি বিড়ি খাও না, তুমি এই জমিনের উপরে লটারি কাটো না, হারাম হারাম খাও না, তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, তুমি এই সমস্ত কিছু করো না বলে আমি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপরে খুশি হয়ে গিয়েছি। যে মুস্তাফাকে ভালোবেসেছে, এইভাবে ভালোবেসেছে, আর যেইভাবে ভালোবেসেছে মুস্তাফা তাকে ভালোবেসেছে, মুস্তাফা যাকে ভালোবেসেছে আমার আল্লাহ তাকে ভালোবেসেছে। বলবেন না, নবীকে ভালোবাসো, হৃদয় দিয়ে ভালোবাসো, নবীকে ভালোবাসো, অন্তর দিয়ে ভালোবাসো, নবীকে ভালোবাসো। I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেস্টুনের মধ্যে দিয়ে শুধু ভালোবাসার বহিঃপ্রকাশ এইটা নয়, ভালোবাসার বহিঃপ্রকাশ যদি হাকিকাতে করতেই হয় মুস্তাফায়ে কামলিওয়ালা সুন্নাত আর আদর্শ মোতাবেক এই জমিনের উপরে যদি ভালোবাসার বহিঃপ্রকাশ আপনি যদি দেখাতে পারেন, তো আপনি রাসূলুল্লাহর আদর্শময়ী একজন আদর্শবান উম্মাত হিসাবে আমার আল্লাহ পাকের দরবারে কবুলিয়াত হয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে যত বেশি দরুদ পড়েন, যে মাহফিলে যত বেশি দরুদ পড়া হয়, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মাহফিলটা তোমরা সাজিয়ে ফেলো, সাজিয়ে ফেলো। কি দিয়ে সাজাবে? না না, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তোমরা আমার শানে দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়েই মাহফিলে সৌন্দর্য বাড়িয়ে দাও। সম্ভবত দালাইলুন নবুওয়া ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হুজুরের এই হাদিসের গ্রন্থের কিতাবে হয়তো পাওয়া যাবে এই হাদিস। তাহলে দরুদ শরীফের মাহফিল দরুদ পড়বেন না একটু মহব্বতে? উম্মতে মুহাম্মাদি আমরা যারা একেবারে খুব মহব্বতে প্রাণ উজাড় করে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। জোরে বলবেন না? আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়।
গুন গান গায় ভোমরা সবই, গুন গুন গান গায় ভোমরা সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম। রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম। ধরার বুকে এলে ও গো রবি, ধরার বুকে এলে ও গো রবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। ধন্য মা আমিনা পেয়ে শাহে মদিনা, যার প্রেমে এ নিখিল হলো যে দিওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ধন্য মা আমিনা পেয়ে শাহে মদিনা, যার প্রেমে এ নিখিল হলো যে দিওয়ানা। ধন্য মা আমিনা পেয়ে শাহে মদিনা, যার প্রেমে এ নিখিল হলো যে দিওয়ানা। সব নবীদের মাঝে তব ছবি, সব নবীদের মাঝে তব ছবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আল্লাহুম্মা।